রাত্রি ঠিক 9 ঘটিকায় আজকে Kundan Kumar হবে আর কি। তো এই যে আমরা বাঁশ আছে না, এগুলো বাঁশ সব সেই সাইডের দিকে করার চেষ্টা করছি আর কি। আজকে প্রচন্ড মানুষের ভিড় হবে, এত ভিড় হবে মানে বলে বোঝানো যাবে না। মানে বাঁশগুলা মজবুত যাতে হয় ওই জন্য আমরা এখনই পরিকাঠামো আরম্ভ করে দিয়েছি। মানে 7টার মধ্যে আমাদেরকে ফিনিশিং দিতে হবে, 7টার মধ্যে আমরা ফিনিশিং দিয়ে দেবো আর কি। মানে একটু মজবুত। কালকে পরিতোষ ছিল, এতেই যা ভিড় হয়েছিল না, মানে বাঁশ টাঁশ লড়িয়ে দিয়েছে, ওই জন্য এখন আমরা মজবুত করছি সবাই মিলে। তো মোটামুটি এখন সেরকম দোকানদানিও খোলা নাই, তো আর একটু পরে খোলা হয়ে যাবে আর কি। সব দোকানদানি একদম ওপেনলি খুলে দিবে। আর এই যে মোটামুটি আমাদের কালকে পরিতোষ পর্যন্ত ছিল, আর মানে হচ্ছে দিন ঠিক ছিল আর কি, অতদিন পর্যন্ত হবে। তারপরে হঠাৎ কি প্রোগ্রাম হলো, মানে একদিন বাড়ানো হয়েছে আর কি। আর একদম আসছে Kundan Kumar, মানে ভাবা যায়। এখন বর্তমানে স্টেজে আছি, তো আমাদের এই স্বেচ্ছাসেবকের কার্ডগুলো আমি দেখাচ্ছি আর কি। সঞ্জয় ভাই নিয়ে আসছে, খুবই ভালো লাগছে। তো আমি দেখাচ্ছি আর কি, স্টেজ থেকে নামছি। এই দেখো স্বেচ্ছাসেবকের কার্ড আর কি, এই যে স্বেচ্ছাসেবকের কার্ড, ঠিক আছে, অনেকগুলো আছে। এই কার্ডটা শুধুমাত্র কমিটির ছানারাই মানে তাদের গলাতেই রইবে, ঠিক আছে, অন্য কারো কিন্তু রইবে নাই। আর আজকে একদম জোরদার আমরা কি বল সবাই একতা মিলে মানে পরিচালনা করবো আর কি। আজকে প্রচন্ড লোক হবে, আর জায়গাটা অনেকটা ছোট আছে আর কি, ওই জন্য লোকের ভিড়টা প্রচন্ড হবে। তো দেখতে ভুল করবে নাই, ঠিক 9 ঘটিকায় আরম্ভ হবে, 7 ঘটিকাকে মোটামুটি সবাই চলে আসবে, যে যে যার প্লেস নিয়ে নেবে। এত ভিড় হবে। আর ছোট বাচ্চারা, একদম ছোট বাচ্চারা সাবধানে। কিন্তু আজকের আবহাওয়াটা অতিরিক্ত ঠান্ডা আছে ঠিকই, কিন্তু মানুষের এত ভিড় না, প্রচন্ড গরম, ওই জন্য ছোট বাচ্চারাকে আনবে নাই, ঠিক আছে। আর এই যে পরিস্থিতিটা দেখো কিরকম, কালকের পরিস্থিতিটা, এই বাঁশ টাঁশ লেড়ে দিয়েছে, এই যে এখন বাঁধাবাঁধি করছি, মানে ভাবা যায়। এই যে সবাই মিলে আমরা অলরেডি কাজে লেগে গেছি, আর কিছুক্ষণের মধ্যে শেষ করে দেবো দিনের আলো থাকতে থাকতেই, মানে ভাবা যায় আজকে। আর সে লেভেলের তো নাচ হবে কি, প্রত্যেকটা গানে নাচ হবে। আজকে যা নাচ করব মানে 2025 সালের সেরা নাচ হবে, ঠিক আছে, 2025 সালের সেরা নাচ হবে। সবাই, আমি নাচবো, সবাই নাচবে, আর কমিটির সব ছেলেপুলেরা তো আছেই। তো বন্ধুরাকে বলবো তোমরা বেশি তড়িঘড়ি করে চলে আসবে, ঠিক আছে, একদম উদুম নাচ হবে, নাচ ছাড়া কোনো কথা হবে নাই। তো Kundan Kumar মোটামুটি হবে কি, ঠিক আছে, তো সবাই তড়িঘড়ি করে চলে আসো। আমরা স্টেজের কাজটা ততক্ষণে কমপ্লিট করে নিই আর কি। ঠিক 9 ঘটিকায় আরম্ভ হবে Kundan Kumar.